হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরে বসে দোকানের মতো পারফেক্ট পেজগি রুটি। চলেন শুরু করি। আমি এখানে কিন্তু এক চিমটি লবণ দিয়ে নিছি, আর এখানে দিয়ে দিব 1 কাপ দুধ। এটা হালকা কুসুম গরম, আমি দুধটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিব আমি হাফ কাপ চিনি। মিষ্টিটা আসলে যার যার পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। মিষ্টিটা এটা আসলে অ্যাডজাস্ট করে বলা যাবে না, যেহেতু এটা মিষ্টি যার যার পছন্দ মতো খায় এই জন্য। আর এখানে দিয়ে দিব আমি ইস্ট। ময়দার পরিমাণ যতটুক ততটুকু ইস্ট দিতে হবে। আমি এখানে 1 চা চামচ ইস্ট দিয়ে দিলাম, দিয়ে আমি একটু নেড়ে নিব। ইস্ট কিন্তু কখনোই আপনারা ঠান্ডা দুধের মধ্যে দিবেন না বা পানির মধ্যে, তাহলে কিন্তু কখনো এটা অ্যাক্টিভ হবে না। এখানে দুধে যতটুকু ময়দা লাগে আমি ততটুকু দিয়ে দিব। বিসমিল্লাহ। এখন এটাকে আমি ভালো করে মেখে নেব। এখানে আরও ময়দা লাগবে। যতটুকু পরিমাণে আমরা যেভাবে আটা রুটির খামির করি সেভাবে এটা করে নিতে হবে, নরমও না শক্তও না। এটা মাখানো শেষ, একদম এই যে সফট এইভাবে করে এখন একটা ঢাকনা দিয়ে আমি 1 ঘন্টা রেখে দিব। আমি এখন ঢাকনাটা খুলে নেই। দেখেন এই যে ফুলে একদম টম্বুর হয়ে গেছে। এখন এই বাবলগুলোকে বের করে নিতে হবে। বাবলগুলো যেন ভিতরে একদমই না থাকে, বাবলগুলো থাকলে কিন্তু আর ফুলবে না। এরকম করে 2-1 মিনিট এটাকে একটু মথে নিতে হবে, যাতে ভিতরে বাবলটা সম্পূর্ণভাবে বের হয়ে যায়। বাবলটা বের করার পরে এখান থেকে আমি একটু লিচি কেটে নিব। এরকম সাইজের করে নিলেই হয়ে যাবে। আমি এই যে একটা আটা নিলাম, এইভাবে করে একটু লম্বা করতে হবে। যদি গোল বানান তাহলে তো গোল বানাবেন, আর যদি লম্বা বানান তাহলে এভাবে করে একটু লম্বা রশির মতো করে নিতে হবে। আমি এটাকে এভাবে বড় করে নিলাম। আমি এখন এখান থেকে একটু রশির মতো পেঁচাই নেব।
যে হয়ে গেল। এভাবে ট্রের মধ্যে রেখে দিব। এভাবে সবগুলো বানাই নিব। এই যেগুলো গোল বানাইছি, এখন আমি এইগুলো একটা ভিজে ন্যাকড়া দিয়ে আমি এটা ঢেকে রাখবো 5 থেকে 7 মিনিট।
অনেক গোল বানাইছি না, অনেক গোল বানাইছি।
আমি ডাকনাটা খুলে নিছি। আমি যে কাপড়টা, ভিজে কাপড়টা দিছিলাম, সেটা আমি একটা ডিমের কুসুম নিছি। এই যে কুসুমটা, এটার উপরে আমি ব্রাশ করে দিব।
চামচটা কই? কাটা চামচ।
আমি ওভেন থেকে বের করে নিয়ে আসছি। দেখতে কিন্তু একদম পেজগি রুটির মতো সুন্দর হয়েছে। আপনারা একদম দোকানের মতো এভাবে আপনারা ঘরে বসেই কম টাকায় বেশি করে বানাই খেতে পারবেন। একটা একটা করে আমাদের দোকান থেকে কিনে খেতে হবে না। এভাবে বানাই খাবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।